হ্যাঁ, সারা দিন মনে কাজগুলো আমাকে একলাকে করা লাগে, আর এই স্কুলে ছল দিয়ে চলে গেছে স্কুল। স্কুল তো প্রতিদিন ডাং খায় আর প্রতিদিন চেংড়ির বিচার আইসে। আজ বেলা কাছের উড়না ধরি টানিল, আর কাল বেলা ইয়ার বেলা পেছনে তারপরে ডাঙে পালাইল। এই এগুলা মোর এই বিচার করতে মোর জান শেষ। আজকে পাই যে কখন বা আবার আইসে, এ কোন ফোন দিয়ে ধরি আর টেনশন এগুলো ভাল লাগে।
তেল জ্বলতে থাকে সলতেতে কেরোসিন আছে, ন্যাম্পতে তোর জ্বলছে আগুন এ সলতেতে ও ন্যাম্পরে। আব্বা কোনটাই?
হ্যাঁ হ্যাঁ, এলানি আসলো।
হ্যাঁ আব্বা, ওই যে আজকে বলছেন স্কুলে একটা খুশির খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আবার? এ বাবা, প্রতিদিন ডাং খাইতে যাওয়া যায়, এত খুশির খবর হয়েছে হয়েছে খাবার।
হ্যাঁ আব্বা খুশির খবর আছে, তোমার পাও তোমার পাও আবার সালামটা করো। আব্বা খুশির খবর আছে বলছেন, মোক দেখি একটা তোরা আইডিয়া করো তো যে মোর কত কোনা ওজন হইবে।
কি খুশির খবর? হ্যাঁ, তোর ওজন মাপা লাগবে কেন আজকে? হ্যাঁ,
আব্বা মুই তোমার কচু মোর পড়াশুনে লাগে এইটে, মোক একটা দেখি আইডিয়া করো তো মোর কত কোনা ওজন হইবে।
এ ওগুলা আউজাও বাদ দে তো, মোর কাজ পড়িয়েছে মেলা, মোর কাজ পড়িয়েছে মেলা।
হ্যাঁ আব্বা শোনো কেনে, তোরা মোর ওজনটা মাপো, একটা আইডিয়া করি কোন, যদি কবার পান, যদি আমার মেলে ভাগ্যত, তাইলে মনে কর আমাকে আর আটকেবার বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি এমন ক্ষমতা আছে? কত
তোরা কোন খালি যে কত কোনা ওজন হইবে একটা আইডিয়া করিব, ভালো করে দেখি কও।
তোর ওজন?
হ্যাঁ
ওজন যদি মুই আইডিয়া করম তা কতক্ষণ হইবে? ওই জোর হইলে পঁচিশ থেকে তিরিশ কেজি হবে। হ্যাঁ, ওইটাই হবে,
বেশি হবার নাই।
না বেশি হবার নাই।
তোরা তো গোসে আনবে না বাড়িত, খালি কচুর ডেরা আনদেন, ইটা আনদেন ওটা আনেন, এনা কোনটা এখন জাল ধরি বেড়ে দেন ডারকে মাছ একটা ওই আনিয়ে ওই ওগুলো তোকাই তো প্রত্যেক দিন আনিয়ে ওই যে কচুর ডেরাত মিশাল দেন, ইটা কাটেন ওটা কাটেন দিয়ে মিশাল দিয়ে আন ভাত তকাই দিয়ে দেন।
শুকান দেখি যে মাছগুলা মারি খাইছে ওগুলা তরকারি নয়। হ্যাঁ
মোক এলা গোস টোস খোয়া দেয়া কোন রকম মনে করো যে আমাকে এক মন বানা লাগবে, এক মন মানে চল্লিশ কেজি বানা লাগবে।
হ্যাঁ, এক মন হইলে কি হইবে?
যদি মোর তিরিশ কেজি ওয়েটটা হয় কোন রকম এক মন মোক বানিয়ে দাও খালি।
হ্যাঁ, মানে এক মন হইলে তো কি কই কি হইবে?
স্যার কইছে না, স্যার কইছে যে যদি পড়ালেখা পাবার চাস তাহলে মনটা এক মন করা লাগবে, এক মন।
হ্যাঁ হ্যাঁ, এক মন করা লাগবে।
তা মোক তো তোরা কই নেন পঁচিশ তিরিশ কেজি, তা চল্লিশ সেরে এক মন, তা মনে হয় এলাও দশ কেজি শর্ট।
হ্যাঁ, চল্লিশ টাকা এক মন হয়তো।
তো সেই জন্য কত তোরা গোস টোস আনবেন ভালো মন্দ খোয়াইবেন, তাহলে এক মন হইলে তাহলে আর কোনো পড়ালেখার মুখ ঠেকবার পাবার নন।
ওই কোন এই
এই আরবি, বাংলা, ইংরেজি, মাগধি, জগদি, মানে যা আছে যতগুলো বই আছে আর ঠেকার কোনো মানুষ নেই।
হ্যাঁ হ্যাঁ, পেশাল তো খুব ফ্যাস ফ্যাস করিয়া পাইস।
হ্যাঁ
আর কোন মাস্টার তো করাইছে রে যে এক মন হইলে তুই এখন পড়ালেখা দেখা সবগুলো পাবো? কাই কইছে? কোন মাস্টার কইছে?
আমার তো স্কুলে স্যার কল যে এক মন যদি করবে পান তাহলে তোমার আর পড়াতে অসুবিধা হবে না।
আরে যেমন স্টুডেন্ট সেই রকম মাস্টার, এগুলো মাস্টার কই পড়া লাগবে আগত।
তাহলে কি মাস্টার ভুল করছে?
হ্যাঁ, ভুলে কইছে।
তাহলে কি হইবে?
আরে শুন, মুই তোক মুই মূর্খ মানুষটা তোক বুঝি দেং চল।
কি হয়েছে?
এক মন কত?
এক মন চল্লিশ সেরে এক মন,
হ্যাঁ, আর চল্লিশ কেজি হইলে তুই একেবারে এক মন দিয়ে তোর পড়ালেখা সবগুলো পাবো?
চল্লিশ সেরে যদি এক যদি চল্লিশ যদি এক মন যদি হয় তাহলে মুই পড়ালেখা ক্লিয়ার স্যার কইছে, কইছে এক মন।
ক্লিয়ার। এ চুপ, খালি বেশি বুঝিস।
হ্যাঁ
এই যে শুন, যে যদি এক মন হয়, এক মন হইলে চল্লিশের এক মন, তাইলে এটা হচ্ছে তোর শরীরের ওজন বাড়বে, কিন্তু তুই পড়ালেখা পাবার নইস।
হ্যাঁ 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 এটা হচ্ছে আমার ধারা পাল্লার একটা। হ্যাঁ হ্যাঁ
তোর এক মন কোনটা কইছে জানিস? যে মনোযোগ দিয়ে এক মন দিয়ে পড়তে হবে, তাহলে তুই পড়ালেখা পাবি। আর এই যে ওজনের কথা কয় নাই, বুঝছিস?
রে আব্বা মুই তো মরে।
কোনটে তুই এগুলো ধরি আছিস, মোর কাজের ডিস্টার্ব হতে লাগছে।